দেশ নায়ক তারেক রহমান বলেছেন, কি বলেছেন? ধর্ম যার যার, রাষ্ট্র সবার, রাষ্ট্র সবার। তারেক রহমান আরেকটি কথা বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। অতএব আপনাদের নিরাপত্তার জন্য, শান্তির জন্য আজকে আনসার বাহিনী আছে, পুলিশ আছে, আমরা আছি, BNP অঙ্গ সংগঠনের নেতাকর্মী আছে। তারেক রহমান নির্দেশ দিয়েছে BNP এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা থাকবে আপনাদের পাশে। তাই আছে না বোনরা? দিদিরা আছে কিনা? আছে, তারা থাকবে। অতএব আজকে বাংলাদেশে যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা এই বাংলাদেশের মঙ্গল চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশের জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আজকে তারা নির্বাচন চায় না। একটা নির্বাচন হয়ে গেলেই তাদের মাথা পরি শেষ হয়ে যাবে। এই জন্যই তারা এরকম কথাবার্তা বলছে। তাই নির্বাচন হলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা আসবে, BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ক্ষমতা আসবে। অতএব BNP ক্ষমতা আসবে বলেই তারা নির্বাচনটা চায় না। পিয়ার পদ্ধতি, অমুক পদ্ধতি, তমুক পদ্ধতি বলে নির্বাচনটা পিছাইতে চায়, ভণ্ডুল করতে চায়। অতএব এই সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে বাংলাদেশে নির্বাচন হবে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে। অতএব মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস যে ঘোষণা দিয়েছে, সেই ঘোষণা অনুযায়ী নির্বাচন কমিশন ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে নির্বাচন হবে। নির্বাচনের প্রতিটি প্রস্তুতি তাদের সম্পূর্ণ। ইনশাল্লাহ ছাব্বিশের প্রথমার্ধে, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে। এই নির্বাচন ঠেকানোর ক্ষমতা কারো নেই। নির্বাচন হবে ইনশাল্লাহ, নির্বাচন গণতন্ত্র আসবে এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হবে। আপনাদের ধন্যবাদ, দেখা হবে। আমরা আপনাদের সেবক, সেবক হিসাবে কাজ করব। আমরা হিন্দু ভাই বোনদের পাশে আছি, আমরা থাকবো। একটা অনুরোধ, আপনারা আগামীতে ধানের শীষে ভোট দেবেন, ঠিক আছে?
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো।
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।